আপনার সন্তানকে এমন ভাবে গড়ে তুলুন যাতে করে আপনার সন্তান দুনিয়ার জমিনে ভালো কাজ করে যায়, পরকালে যেন আপনার পক্ষে সাক্ষী দিতে পারে। দয়ার মালিক, আমার বাবা আমাকে নামাজ পড়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, আমাকে তাগিদ দিয়েছে। কোরআন হাদিস সম্পর্কে অবগত হওয়ার জন্য, জানার জন্য আল্লাহ আমার বাবা আমাকে চেষ্টা করেছে, যার কারণে আমি আজকে বড় আলেম হয়ে আপনার সামনে আসছি। ও আল্লাহ, আমি আলেম হয়ে জান্নাতে যাব, আমার পিতা মাতা জাহান্নামের আগুনে জ্বলবে, সেই কষ্ট আমি আল্লাহ মানতে রাজি না। ও আল্লাহ, যদি আমাকে জান্নাতের মেহমান বানাইতে হয়, আমার বাবা মা সহকারে জান্নাতের মেহমান বানায় দে। আল্লাহ বলবে, বান্দা যাও, তোমার পিতা মাতাকে সহকারে জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও।